ঠিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঝকঝক পক ফক করে যদিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে খরিদ্দারেরা ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে খরিদ্দারেরা সময় মতো সময় দিলে সবখানে বেরা যে কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক টিং টিকটিকি যে ঘড়িটা বাজে ঠিকঠিকই বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কইদিন কালে চক চক টক টক জীবন ঘড়ি করে যত দিন ডাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন চক টক টক জীবন ঘড়ি করে যত দিন নাম থাকে তার সবার কাছে বন্ধু তত দে মনের মাধুরে মিশিয়ে সাজাই নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক ঠিক টিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে যাই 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 দিন চলে যাই কোরআন পড়লাম না কত নৌ ভেলে নাটক পড়লাম হাদিসে ধরলাম না যাই যায় যায় যাই দিন চলে যাই কোরান পড়লাম না কত নো ভেলে নাটক পড়লাম হাদিসে ধরলাম না সত্যিকারের খাটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে কেউ কি জানে সেই গড়িটা লাগবে কয়দিন কাজে